আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে দেখছেন, শহর বা গ্রাম, দেশ বা প্রবাস, সকলকে জানাচ্ছি আজকে লাইভে সুস্বাগতম। সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শুরু করছি নূরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাব থেকে। আজকের বিষয় হচ্ছে আনসার ও মুহাজিরগণের মধ্যে ভ্রাতৃত্ব স্থাপন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসার এবং মুহাজিরগণের মধ্যে যেই ভ্রাতৃত্ব স্থাপন করে দিয়েছেন সেই বিষয়ে আলোচনা। মদিনা মুনাওয়ারায় যখন রহমাতুল্লিল আলামিন হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমন হয়, তখন সারা আরব থেকে মুসলমানগণ তার সান্নিধ্য লাভের আকাঙ্ক্ষা নিয়ে নিজ নিজ বাড়িঘর, ভিটা মাটি সব কিছু ফেলে এক আল্লাহ পাকের সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে মদিনা তয়্যিবায় হিজরত করতে থাকেন। একদিন তাদের সব কিছুই ছিল, এখন কিছুই নেই। যিনি মক্কা মুআজ্জামায় অর্থ সম্পদের অধিকারী ছিলেন, মদিনায় এসে তিনি হন নিঃস্ব, হৃত সর্বস্ব। তাদেরকেই বলা হতো মুহাজির, আর মদিনাবাসী মুসলমানগণকে বলা হতো আনসার। প্রিয় নবী হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাজিরগণের পুনর্বাসনের লক্ষ্যে আনসার এবং মুহাজিরগণের মধ্যে ভ্রাতৃত্বের কথা ঘোষণা করলেন। একজন আনসার এবং একজন মুহাজিরকে একত্রিত করে বললেন, তোমরা পরস্পর ভাই ভাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারক থেকে ঘোষিত এই ভ্রাতৃত্ব বন্ধন এত সুদৃঢ় হলো যে দু সহোদর ভাইয়ের মধ্যেও তা ছিল দুর্লভ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসার ও মুহাজিরগণের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধনের কথা ঘোষণা করলেন। তার এই ঘোষণায় সাহাবায়ে কেরামের দুদল মুহাজির ও আনসারগণের মধ্যে এক অপূর্ব ভ্রাতৃত্বভাব সৃষ্টি হলো। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এমডি আরাফাত, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? ভালো আছেন তো? জানাবেন, কোত্থেকে দেখছেন জানাবেন। এ ঘোষণার পর আনসারি সাহাবিগণ তাদের মুহাজির ভাইদেরকে নিজ নিজ বাসস্থানে নিয়ে যান এবং বাড়ি, ঘর, দোকানপাট সব কিছুর অর্ধেক মালিকানা মুহাজির ভাইকে দিয়ে দেন। একথা সন্দেহাতীত সন্দেহাতীত রূপে বলা যায় যে পৃথিবীর ইতিহাসে এমন কর্মসূচির কোনো নজির নেই যা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা তয়্যিবার জীবনে জীবনের শুরুতে গ্রহণ করেছিলেন। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বর্ণিত আছে যে হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার আনসারি ভাই নিজের বাড়িতে নিয়ে গেলেন এবং বললেন, এই বাড়ির অর্ধেক আজ থেকে আপনার আর আমার দোকানের দুটি দরজা রয়েছে, তার একটি আজ থেকে আপনার। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আনসার ভাই আরও বললেন, আমার দু স্ত্রী রয়েছে, তাদের যাকে আপনি পছন্দ করবেন আমি তাকে তালাক দিয়ে দিব। যথারীতি ইদ্দত শেষ হলে আপনি তাকে বিবাহ করে নিজের সংসার ধর্ম শুরু করুন। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কতটা কোরবানি। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি উত্তরে বললেন, এমন কিছু আপনাকে এসব কিছু আপনাকে মোবারক এসব কিছু আপনাকে মোবারক হোক বা আপনার মোবারক হোক, আপনি শুধু মদিনা মুনাওয়ারার বাজারটি আমাকে দেখিয়ে দিন। এখানে উল্লেখ্য, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সম্পদ বৃদ্ধির জন্যে আল্লাহ পাকের দরবারে দোয়া করেছিলেন। এই দোয়ার ফলশ্রুতি ছিল এমন যে হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটি স্পর্শ করলেই যেন তা স্বর্ণে রূপান্তরিত হতো। একটা কথা আছে না আমাদের দেশে যে মাটি ধরলে স্বর্ণ হয়ে যায়, আবার অনেকে আছে এমন যে সোনা ধরলে ছাই হয়ে যায়। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুর রহমান ইবনে আউফের জন্য এমন দোয়া করেছেন যে তিনি যদি মাটি ধরেন সেই মাটিটাও মনে হয় যেন স্বর্ণ হয়ে হয়ে যেত, এই অবস্থা। যাই হোক, হযরত আব্দুর রহমান ইবনে আউফের আনসারি ভাই তাকে বাজার দেখিয়ে দিলেন। তিনি বাজারে পৌঁছে গোশত বিক্রেতাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমাদের বিক্রয়ের কাজ কতক্ষণ পর্যন্ত অব্যাহত থাকে? তারা বলল, জোহর পর্যন্ত। তিনি বললেন, আমি তোমাদের দোকানের সমস্ত দ্রব্য সম্ভার ক্রয় করতে চাই, তোমরা এই দরে সমস্ত মাল দিয়ে দাও এবং বিনিময় মূল্যটি তোমরা যাওয়ার সময় নিয়ে যাও। তারা তার প্রস্তাবে সম্মত হলো এবং তিনি নিজের নির্ধারিত দরে মাল বিক্রয় করলেন। দোকানিদেরকে তাদের প্রাপ্য আদায় করে তিনি যথেষ্ট মুনাফা করলেন। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মুহাম্মদ সুফিয়ান সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আরাফাত আজিমপুর কবরস্থান, মাশাআল্লাহ, আল্লাহ হায়াতে তয়্যিবা দান করুক। কবরস্থান থেকে মানুষ দেখতেছে, হায়াতে বারাকা দান করুক, আমিন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মোহাম্মদ সুফিয়ান কাহা সে কাহা সে দেখ রহা है মোহাম্মদ সুফিয়ান? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসার ও মুহাজিরগণের মধ্যে যে ভ্রাতৃত্ব বন্ধনের সূত্রপাত করলেন, তাতে শুধু যে বিপদগ্রস্ত মুহাজিরগণের পুনর্বাসন সম্ভব হলো তাই নয়, বরং এর পাশাপাশি মুসলিম জাতির ঐক্য ও সংহতি সুনিশ্চিত হলো এবং আরবে যুগ যুগ ধরে যে গোত্রভিত্তিক কলহ দ্বন্দ্ব চলছিল তারও অবসান ঘটল। এভাবে হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনৈতিক প্রজ্ঞা ও দূরদর্শিতার বাস্তব প্রমাণ সুপ্রতিষ্ঠিত হলো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মুনাওয়ারায় আগমন করে সর্বপ্রথম ইসলামী রাষ্ট্র কায়েম করলেন। তিনি ছিলেন একটি নতুন জাতির উদ্যোগ উদ্গাতা, যাদের মাধ্যমে ইতিহাস সৃষ্টি করা হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে এক অভিন্ন রূপে গড়ে তুললেন। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুফিয়ান চল গয়া। কিন্তু তবু মদিনা মুনাওয়ারায় যে ইহুদিরা বসবাস করত তারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুসলমানদের জন্যে শত্রুই রয়ে গেল। এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের সঙ্গে কথাবার্তা বললেন। মদিনাবাসী জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জান মালের নিরাপত্তা রক্ষার নিমিত্তে একটি চুক্তি স্বাক্ষর করলেন। চুক্তির প্রধান প্রধান শর্তাবলী নিম্নরূপ। এক, প্রত্যেক গোত্র তাদের যাবতীয় মামলা মোকদ্দমা নিজ নিজ আইন কানুন মোতাবেক সিদ্ধান্ত নেবে। দুই, যদি মদিনা মুনাওয়ারার উপর বহির্শত্রু আক্রমণ করে তবে মুসলমান এবং ইহুদি যৌথভাবে হানাদারদের মোকাবেলা করবে। মদিনাবাসী মুসলমান বা ইহুদি বাইরের কোনো গোত্রের সঙ্গে সরাসরি কোনো প্রকার চুক্তিবদ্ধ চুক্তিতে আবদ্ধ হবে না। চার, মদিনা মুনাওয়ারায় যত প্রকার কলহ দ্বন্দ্বই হোক তার চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা করবেন হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এভাবে মদিনা মুনাওয়ারায় বিভিন্ন জাতির সমন্বয়ে একটি কল্যাণ রাষ্ট্র কায়েম হলো। মুসলিম জাতির অভ্যুত্থান হলো, মুসলিম জাতিকে একটি শক্তি হিসেবে মেনে নেওয়া হলো এবং হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্ব সুপ্রতিষ্ঠিত হলো। ফলে সম্পূর্ণ স্বাধীনভাবে নিশ্চিন্ত মনে মদিনায় তয়্যিবায় আল্লাহ পাকের ইবাদত করা সম্ভব হলো। বিনা বাধায় আজান দিয়ে মুসলমানগণ জামাতের সঙ্গে নামাজ আদায় করতে লাগলেন। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। মোহাম্মদ আরাফাত অনেকগুলো ইমোজি দিয়েছেন, কবরস্থান থেকে কি ফুল ছিঁড়ে ছিঁড়ে দিয়েছেন? সেকালে মদিনা মুনাওয়ারার অবস্থা, একথা সর্বজন বিদিত যে মক্কা মুআজ্জামায় মুসলমানদের প্রতি যে অকথ্য নির্যাতন চলছিল তা থেকে হিজরতের মাধ্যমে আত্মরক্ষা করা সম্ভব হয়েছে। কিন্তু হিজরতের উদ্দেশ্য শুধু এতেই সীমাবদ্ধ ছিল না, বরং একটি শান্তিপূর্ণ পরিবেশ সূচিত করা সূচিত করা যাতে নিঃশঙ্ক চিত্তে দ্বীন ইসলামের বাস্তবায়ন করা সম্ভব হয়। একটি নতুন সমাজ ব্যবস্থা কায়েম করা যার ভিত্তি হবে আল্লাহ পাকের প্রতি ঈমান এবং তাকওয়া, পরহেজগারি, মানবতার উন্মেষ ও বিকাশ সাধন করা, বিশ্বের মানবের সৃষ্টির মূল উদ্দেশ্য আল্লাহ পাকের বান্দেগি এবং তার বিধান কায়েম করা। আর এই উদ্দেশ্য পরিপূর্ণভাবে সফল করার জন্যে চাই একটি স্বাধীন চাই একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, যেখানে মানুষ শুধু এক আল্লাহ পাকের বান্দেগি করবে এবং তার সকল বিধানের বাস্তবায়নে আত্মনিয়োগ করবে। সেকালে মদিনা মুনাওয়ারায় তিন দল লোক ছিল। এক, প্রিয় নবী হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবে কেরাম, যাদের মধ্যে ছিলেন মুহাজির ও আনসারগণ। দুই, মদিনাবাসী সেসব কাফির যারা তখনও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনেনি। তিন, ইহুদি সম্প্রদায়। মুনাফিকদের উৎপত্তি। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমনের পর আরও একটি গোষ্ঠীর উৎপত্তি হয়, তারা হলো মুনাফিক শ্রেণী। তাদের অবস্থা পবিত্র কোরআনে বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। কোরআনে হাকিমের ভাষায়, ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। এবং মানুষের মধ্যে একদল লোক রয়েছে যারা বলে যে আমরা আল্লাহ আল্লাহর প্রতি ও কেয়ামতের দিনের প্রতি বিশ্বাস স্থাপন করেছি, অথচ তারা আদৌ মুমিন নয়।
এরপর আরও ইরশাদ হয়েছে, ইখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। তারা আল্লাহ পাককে ধোঁকা দেয় এবং মুমিনদেরকেও প্রতারণা করে, অথচ অবস্থা এই যে তারা শুধু নিজেদেরকেই ধোঁকা দেয়, কেননা এই ধোঁকাবাজির ভয়াবহ পরিণতি তাদেরকেই ভোগ করতে হবে এবং তা আরও তারাও বুঝে না। পবিত্র কোরআনে আল্লাহ পাক মুনাফিকদের সম্পর্কে মুমিনদেরকে বিশেষভাবে সতর্ক করেছেন। সূরা বাকারার শুরুতে এক একসঙ্গে তেরোখানি আয়াতে মুনাফিকদেরকে অপকর্মের কথা মুনাফিকদের অপকর্মের কথা বর্ণিত হয়েছে। পবিত্র কোরআনে মুনাফিকদের উপর একটি স্বতন্ত্র সূরাও নাজিল হয়েছে, যাতে করে মুসলমানগণ তাদের ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে পারেন। তারা প্রকাশ্যে ইমানের দাবিদার ছিল, কিন্তু প্রকৃত অবস্থায় ইমানদার ছিল না। নাউজুবিল্লাহ মিন যালিক। কিভাবে মুসলমানদের ক্ষতি সাধন করা যায় তাই ছিল তাদের গবেষণার বিষয়। তাদের নেতা ছিল আবদুল্লাহ ইবনে ওবাই ইবনে সালুল। মদিনা মুনাওয়ারার বিখ্যাত খাজরাজ গোত্রের সে সর্দার ছিল। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা মুনাওয়ারা হিজরতের পূর্বে তাকে তদানীন্তন ইয়াসরবের রাজা বানাবার চিন্তাভাবনা করা হয়েছিল, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমনের পর এ অঞ্চলের সম্পূর্ণ ক্ষমতা ও প্রতিপত্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতেই ন্যস্ত হলো। আবদুল্লাহ ইবনে ওবাইর রাজা হওয়ার স্বপ্ন স্বপ্নেই রয়ে গেল। ইসলামের অভ্যুত্থানের সেই শুভ মুহূর্তে ইসলামের বিরোধিতা করার দুঃসাহস মুনাফিকদের ছিল না, তাই তারা প্রকাশ্যে ইসলামের কথা বলতো আর গোপনে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত থাকত। তৃতীয় হিজরিতে অনুষ্ঠিত ওহুদের যুদ্ধের সময় আবদুল্লাহ ইবনে ওবাই ইবনে সালুল মুসলমানদের সঙ্গী হয়ে মক্কার হানাদার কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্যে রওনা হলো, কিন্তু পথিমধ্যে সে তার তিনশত সঙ্গী নিয়ে পশ্চাৎ প্রসরণ করল, এই বলে যে এত বড় বাহিনীর সঙ্গে যুদ্ধ করা আমাদের পক্ষে সম্ভব নয়, যেটা মুনাফিকরা করে আর কি। সুজন সুজন হুসাইন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? Samit Sirohi, we want Sharia law law in Bangladesh. Yes.
উদ্দেশ্য ছিল মুসলমানদের মনোবল ভেঙে দেওয়া। মুসলমানদের এক হাজার লোকের মধ্যে এই তিনশত জন সরে যাওয়া মাত্র সাতশত জন খাঁটি মুসলমান রয়ে গেলেন তিন হাজার কাফিরের বিরুদ্ধে মোকাবেলার জন্যে। সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ আযীম। তিন হাজার আর সাতশো রওনা দিয়েছে এক হাজার, সেখান থেকে চলে গেছে তিনশো। মুনাফিক মুনাফিকদের পশ্চাৎ প্রসরণের দরুন মুসলমানদের মনোবলে আদৌ কোনো ফাটল ধরেনি, কেননা তারা ছিলেন ইমানের বলে বলিয়ান। শাহাদাতের সুযোগ লাভের জন্যে ব্যাকুল এবং অন্যায় অনাচারের বিরুদ্ধে অটল অবিচল। সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ আযীম। সুজন ভাই কেমন আছেন? সুমিত সিরোহি কেমন আছেন আপনি? ভ্রাতৃত্ব বন্ধনের গুরুত্ব প্রসঙ্গে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতিপয় নির্দেশ। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম জাতির সংগঠনে যেভাবে আল্লাহ পাক ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সুদৃঢ় ইমানের উপর গুরুত্বারোপ করেছেন, ঠিক তেমনিভাবে মুসলমানদের পরস্পরের ভ্রাতৃত্ব ভাবের ব্যাপারেও বিশেষ তাকিদ করেছেন। একজন সাহাবী প্রিয়নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইসলামে কোন আমল উত্তম? প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি মানুষকে খাবার খাওয়াও এবং সালামের প্রসার করো, পরিচিত হোক অথবা অপরিচিত। বুখারী শরীফ। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যখন হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মুনাওয়ারায় আগমন করেন, তখন আমি তার খেদমতে হাজির হই। যখন আমি তার চেহারা মোবারক দেখি, তখন এই সত্য উপলব্ধি করি যে এমন চেহারা কোনো মিথ্যাবাদী লোকের হতে পারে না। তিনি সর্বপ্রথম যে কথাটি বললেন তা হলো, হে লোক সকল, তোমরা সালামের প্রসার করো, মানুষকে খাবার খাওয়াও, আত্মীয় স্বজনের প্রতি ভালো ব্যবহার করো, রাত্রিকালে মানুষ যখন নিদ্রিত থাকে তখন নামাজ পড়ো, তাহলে শান্তিতে বেহেশতে প্রবেশ করবে। তিরমিজি, ইবনে মাজাহ, দারেমি, মিশকাত। মানুষ যেন একে অন্যের প্রতি জুলুম না করে, বরং পরস্পরের প্রতি থাকে মমত্ববোধ, বিশেষত প্রতিবেশীর প্রতি দায়িত্ব পালনে যত্নবান হয়, এর তাকিদ করে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যার প্রতিবেশী তার মন্দ আচরণ থেকে নিরাপদ না থাকে। মুসলিম শরীফ। তাহলে বোঝা গেল যে প্রতিবেশী যারা আছে এদের হক রয়েছে, এরা যদি কষ্ট পায় আমার দ্বারা, তাহলে তার জন্য আমার জন্য জান্নাত হারাম হয়ে যাবে।
এই জন্য প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না, প্রতিবেশীকে অবশ্যই নিরাপদে রাখার চেষ্টা করতে হবে এবং ভালো রাখার চেষ্টা করতে হবে, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে হবে, বিশেষ করে ভালো আচরণটাই করতে হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ওয়াসাল্লাম মুসলমানদের বৈশিষ্ট্য বর্ণনা করে বলেছেন, প্রকৃত মুসলমান সে ব্যক্তি যার রসনা ও হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। আল মুসলিমু মান সালিমা আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, এটা হচ্ছে আরবি। এমনিভাবে তিনি আরও ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি সে পর্যন্ত মুসলমান হতে পারবে না যে পর্যন্ত সে তার মুসলমান ভাইয়ের জন্যে তা পছন্দ না করে যা নিজের জন্যে পছন্দ করে। মোমিনদের পরস্পরের সম্পর্কের ব্যাখ্যা দিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সমগ্র মুসলিম জাতি একটি দেহের ন্যায়, যদি তার চক্ষুতে কষ্ট হয় তবে সেই কষ্ট সারা দেহে অনুভূত হয়, আর এই ব্যথা যদি মাথায় হয় তবে সেই ব্যথাও সারা দেহে অনুভূত হয়। মুসলিম শরীফ। এই পর্যায়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, একজন মোমিন অন্য মোমিনের জন্যে ইমারতের ন্যায়, যার এক অংশ অন্য অংশের জন্যে শক্তির উপকরণ হয়। মিশকাত শরীফ ও বুখারী শরীফ। মুসলমানদের পরস্পরের ভ্রাতৃত্ববোধ এবং মধুর সম্পর্ক অক্ষুণ্ণ রাখার তাগিদ করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা পরস্পর শত্রুতা রেখো না, একে অন্যকে হিংসা করো না, পরস্পরকে পৃষ্ঠ প্রদর্শন করো না এবং আল্লাহ পাকের বান্দা হিসাবে ভাই ভাই হয়ে জীবনযাপন করো। এটা তো প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে আমাদের বেলায়, তাই না? আফসোস। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, কোনো মুসলমানের জন্যে বৈধ নয় যে সে তার মুসলমান ভাইকে তিন দিনের বেশি দূরে সরিয়ে রাখে। বুখারী শরীফ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, মুসলমান মুসলমানের ভাই, আল মুসলিম আখুল মুসলিম, সে তার প্রতি জুলুম করে না, সে মুসলমান ভাইকে দুশ্মনের হাতে ছেড়ে দেয় না। যে ব্যক্তি তার ভাইয়ের প্রয়োজনের আয়োজনের আয়োজনে সচেষ্ট হয়, আল্লাহ পাক তার প্রয়োজন পূর্ণ করেন। আর যে ব্যক্তি কোনো মুসলমানের দুঃখ দুর্দশা দূরীভূত করবে, আল্লাহ পাক কিয়ামতের দিন তার দুঃখ দুর্দশা দূর করবেন। যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ ত্রুটি গোপন রাখবে, আল্লাহ পাক কিয়ামতের দিন তার দোষ ত্রুটি গোপন রাখবেন। মিশকাত শরীফ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, তোমরা জমিনবাসীর প্রতি দয়া করো, তাহলে যিনি আসমানে আছেন তিনি তোমাদের প্রতি দয়া করবেন।
আবু দাউদ শরীফ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, যে ব্যক্তি মোমিন সে ব্যক্তি মোমিন নয় যে উদর পূর্ণ করে খায় আর তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। বাইহাকি ও মিশকাত শরীফ। তিনি ইরশাদ করেছেন, মুসলমানকে গালি দেওয়া গুনাহ এবং মুসলমানকে হত্যা করা কুফরি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার কল্যাণের নির্দেশ দিয়েছেন, মানুষের দুঃখ কষ্ট দূরীভূত করতে উদ্বুদ্ধ করেছেন। তিনি পথের কষ্টদায়ক বস্তুসমূহ সরিয়ে দেওয়াকে ইমানের অঙ্গ বলে ঘোষণা করেছেন। আর এমন কাজে সৎকার সৎকার সওয়াব হয় বলেও ইরশাদ করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখী মানুষকে সৎকা খয়রাত করতে অনুপ্রাণিত করে ইরশাদ করেছেন, সৎকা গুনাহসমূহকে এভাবে দূরীভূত করে যেভাবে পানি অগ্নিকে নির্বাপিত করে। তিরমিজি, ইবনে মাজাহ, মিশকাত। মূলত দুঃখী মানুষের দুঃখ নিবারণ হলি নিবারণই হল দুর্গত মানবতার সত্যিকার সেবা। তাই তিনি ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো নগ্ন মুসলমানকে পোশাক পরিধান করাবে, আল্লাহ পাক তাকে জান্নাতের সবুজ পোশাক পরিধান করাবেন। সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহিল আযীম। যে মুসলমান কোনো তৃষ্ণার্ত মুসলমানকে পানি পান করাবে, আল্লাহ পাক তাকে জান্নাতের পবিত্র সুরা পান করাবেন। এই পর্যায়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও একখানি হাদিস বিশেষভাবে প্রণিধানযোগ্য। তিনি ইরশাদ করেছেন, তোমরা দোজখের অগ্নি থেকে আত্মরক্ষা করো, যদিও খেজুরের একটি অংশ সদকা করে হয়। আর যদি তাও না পাও তবে অন্তত ভালো কথা বলার মাধ্যমে হলেও, অর্থাৎ আল্লাহ পাকের রাহে সামান্যতম দান করে হলেও আখেরাতের নাজাত লাভের চেষ্টা করা উচিত। যদি খেজুরের সামান্য অংশ দান করার সঙ্গতি না থাকে তবে অন্তত মানুষকে ভালো কথা বলে নাজাত লাভের চেষ্টা করা উচিত। বুখারী শরীফ। বস্তুত এইভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের নৈতিক মান উন্নীত করেছিলেন, তাদেরকে মানবতার উৎকর্ষ সাধনে উদ্বুদ্ধ করেছিলেন, বিশ্বমানবের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সৃষ্টি করেছিলেন। এ উম্মতের মধ্যে সর্বোত্তম মানুষের একটি বিরাট দল তিনি পৃথিবীতে রেখে গেছেন। আর তিনি মন্তব্য করেছেন যে, আমার সাহাবাগণ নক্ষত্রপুঞ্জের ন্যায়, তোমরা তাদের মধ্যে যারই অনুসরণ করো হেদায়েত পাবে। সাহাবা ইকরাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পূর্ণ অনুসরণ করে এমন দুর্লভ গুণাবলী অর্জন করেছিলেন যার দৃষ্টান্ত মানব জাতির ইতিহাসে খুঁজে পাওয়া যায় না। সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহিল আযীম। এভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আন্তরিক প্রচেষ্টায় এবং তার বরকতময় সাহচর্য লাভের মাধ্যমে এমন একটি পবিত্র সমাজ ও জাতি গড়ে উঠেছিল যা মানবতার পূর্ণ পরাকাষ্ঠা প্রদর্শন করেছে। মানবতার উন্মেষ ও বিকাশ সাধনে যাদের ভূমিকা ছিল সর্বাধিক গুরুত্বপূর্ণ এবং গৌরবময়, যারা ইতিহাসের ধারাকে বদলে দিয়েছিলেন, যারা বিশ্ব মানবের ইতিহাসে এক অতি বিস্ময়কর ইনকিলাব এনে দিয়েছিলেন।
এই ইনকিলাব বা বিপ্লবের নায়ক হলেন স্বয়ং হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ইনকিলাবের সংবিধান হলো পবিত্র কোরআন। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহ আযীম। যা শুনলাম, যা পড়লাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে তার উপর আমল করার তৌফিক দান করুক। বিশেষ করে ভ্রাতৃত্ববোধ এবং মানুষকে সাহায্য করা, প্রতিবেশীর হক আদায় করা, এটা গুরুত্বপূর্ণ বিষয়। যদি কেউ প্রতিবেশীর হক আদায় না করে তাহলে সে জান্নাতেও যেতে পারবে না। এই জন্য সাবধানতার সাথে জীবনযাপন করতে হবে, যেন আমার দ্বারা কোনো প্রতিবেশী কষ্ট না পায়, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। চলে গেছেন অনেকে। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ আযীম। সুমিত সিরোহি কোথায় গেল? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুন্দরভাবে জীবনযাপন করার তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজতে রাখুক এবং যারা যুদ্ধ বিগ্রহের দিকে আগ্রহী হচ্ছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করুক। যদি হেদায়েত না থাকে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতিভাবে তাদেরকে পৃথিবী থেকে বিদায়ের ব্যবস্থা করে দেন। যারা ঋণগ্রস্ত রয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের ঋণকে পরিশোধ করার তৌফিক দান করেন। যারা চিন্তাগ্রস্ত রয়েছেন তাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন চিন্তামুক্ত করে দেন। যারা ব্যাধিগ্রস্ত রয়েছেন তাদের ব্যাধি যেন আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেন। এবং যাদের ইমানের দুর্বলতা রয়েছে তাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন ইমানকে সবল করার তৌফিক দান করেন। বিশ্বের যেখানে যেখানে মুসলমানরা নির্যাতিত হচ্ছে সেখানে সেখানে যেন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতা পাঠিয়ে তাদের জন্য শান্তির ব্যবস্থা করে দেন এবং নির্যাতন হাত থেকে তাদেরকে রক্ষা করেন, এই দোয়াই করছি। আল্লাহ রাব্বুল আলামিন জালেমের জুলুম থেকে সকল মুসলমানদেরকে হেফাজত করুক, জালেমদেরকে হেদায়েত দান করুক। যদি হেদায়েত না থাকে তাহলে জালেমদেরকে চিরতরে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তির মাধ্যমে দুনিয়া থেকে বিদায়ের ব্যবস্থা করে দিক। মুসলমানদের হাতে সমস্ত ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন দান করুক। বিশেষ করে বাংলাদেশে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আল্লাহ রাব্বুল আলামিন যেন খেলাফতের ব্যবস্থা করে দেন, এই দোয়াই করছি। যারা লাইভে এখনও আছেন তাদের সকলকে শুকরিয়া জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি।
সর্বশেষ পর্যন্ত থাকার জন্য অনেক অনেক শুকরিয়া জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে ইসলামের সৈনিক হিসেবে, ইসলামের দায়ী হিসেবে কবুল মঞ্জুর করে নেন। আমরা সকলেই লাইভটি শেয়ার করে দিব, অন্যকে জানার সুযোগ করে দিব এবং আমরা সকলেই সকলের জন্য দোয়া করব যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজতে রাখেন এবং যাদের ঘরে উপযুক্ত ছেলে মেয়ে রয়েছে বিবাহের উপযুক্ত, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের বিবাহের ব্যবস্থা করে দেন সুন্দর ইসলামিক দিনদার পাত্রপাত্রী দেখে। এবং যাদের রুজির অভাব অনটন রয়েছে তাদের রুজির মধ্যে বারাকা দান করেন, রিজিকের মধ্যে বারাকা দান করেন আল্লাহ রাব্বুল আলামিন। এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান মোতাবেক জীবন যাপন করার তৌফিক দান করেন। বিশেষ করে ঈমান নিয়ে যেন চলতে পারি আর ঈমান নিয়ে যেন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করতে পারি, এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দময় জীবন কাটাবেন, আল্লাহ হুকুমগুলো মেনে, এটাই আশা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।